ওনাদের এই সফলতাটা কিভাবে আসলো এবং এই ব্যর্থতাটা কিভাবে আসলো সেই বিষয়ে। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলা প্রজেক্ট রয়েছে। আজকে এখানে কতগুলো প্রজেক্ট রয়েছে এবং এখানে কি কি মাছ চাষ করা হয় সেই বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকেও শোনাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি গাজী কবির এ- এখানে রয়েছেন আহ, সফল একজন উদ্যোক্তা এবং ব্যর্থ উদ্যোক্তা। আমরা আগেও বলেছি যে ব্যর্থ উদ্যোক্তা কিভাবে আহ, এবারের যে বন্যা, সে বন্যায় তার যে আহ, স্বপ্ন পূরণ করার উদ্যোগ ছিল সে স্বপ্ন পূরণে আজকে স্তব্ধ হয়ে গেছে। কি কারণে হয়ে গেছে সেটাও আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, গাজী কবির ভাই, আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি যে আপনার যে এই সফলতার আহ, মূল আহ, কারণটা কি, কিভাবে আপনি এই পর্যন্ত আসলেন এবং এখানে কতটি প্রজেক্ট রয়েছে এবং কি কি মাছের চাষ করেন সেটা একটু আমাদেরকে একটু আহ, বা দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমার আব্বা মৎস্য খামারি ছিল। আব্বার সূত্রে ওয়ারিশ সূত্রে আমি খামারি। আজকে আব্বা ইন্তেকাল করছে আজকে সাতাশ বছর। সাতাশ বছর আব্বার ব্যবসাটাই আমি ধরছি। এখন ধীরে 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 এই প্রকল্প প্রকল্পগুলো বাড়াইছি। এই প্রজেক্ট হইল পনেরোটা ইয়ে আছে এখানে, প্রায় চব্বিশ একরের উপরে জায়গাটা নিয়ে এই খামারগুলা করা।
জি।
আসলে গত দুই হাজার সাতানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত আমরা এই খামারের মৎস্য খামারের মধ্যে খুব ভালো ছিলাম। এখন খাদ্যদ্রব্যের যে মূল্য, ওই হিসাবে এখন আমি না, আমাদের বাংলাদেশের বা কুমিল্লা ডিস্ট্রিক্টের যত চাষি আছে প্রত্যেকেই খাবার এবং কি মাছের সাথে কম্পেয়ার করে ভালো নেই। তার মাঝে দুই হাজার চব্বিশ সালের এই আগস্টের এই বন্যায় আমাদের শুধু আমার একার না, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চৌদ্দগ্রাম এই ডিস্ট্রিক্টগুলা বা চাঁদপুরে হাজার হাজার চাষি আজকে পথের ভিখারি হয়ে গেছে। আমাদের এই প্রজেক্টগুলো ভরপুর মাছ ছিল, এই মাছগুলা এই বন্যায় মোটামুটি বেশি একটা আর প্রজেক্টে নাই, চলে গেছে। আমরা এখানে পাঙ্গাস, তেলাপিয়া, সাদা মাছ এবং কি শিং মাগুর মাছও করি। এখন এই পানি সব তলাইয়ে গেছে, মাছ সব চলে গেছে। হ্যাঁ,
তো আমরা আরেকটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনার কি একার সফলতার কারণে এই প্রজেক্টগুলা করেছেন নাকি আপনার দ্বৈত বা অন্য কেউ রয়েছে?
না না, আমার পার্টনার আছে,
জি জি।
রিয়াজউদ্দিন সোহাগ ভাই, রিয়াজউদ্দিন সোহাগ চৌধুরী খুব ভালো মানুষ, উনি বিজিএম এর সদস্য।
জি,
ওনাকে নিয়ে এই প্রজেক্টটা আমরা দুজনে মিলে, বা আরও অনেকে ছিল এখন আর নাই, আমরা দুজনে আছি, দুজনে মিলে এই প্রজেক্টটা করতেছি। আর বাকিগুলো যা আছে অন্যগুলো আমার ব্যক্তিগত, ওইটার পাশাপাশি এটা করা আর কি।
আমরা সর্বশেষ যে প্রশ্নটি আপনার কাছে করতে চাচ্ছি যে আপনার যে আজকের যে পজিশন, সে পজিশন আজ থেকে দশ বছর বা পনেরো বছর বা বিশ বছর আগে কি আপনি কি একত্রিতভাবে এই এতগুলা যে খামার বা মৎস্য চাষের যে প্রকল্পগুলা এগুলা করে আসছেন, নাকি আপনি ধাপে ধাপে
ধীরে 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 এক এক করে বাড়াইছি আর কি।
মানে এক পা দু পা করে এইভাবে অগ্রসর হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে বাড়াইছি।
তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন গাজী কবিরের কথা যে ওনার যে সফলতা, সে সফলতার গুণগান এবং সফলতার কথা বলেছেন এবং তার পাশাপাশি ওনার ব্যর্থতা যেটা বলেছেন,
এইগুলো ওই যে ওই ওই খামারগুলো সব
ওই যে ওই দূরে পর্যন্ত এখানে কত একর?
যাওয়া না, চব্বিশ একরের উপরে আছে, একরের উপরে আছে
কত? চব্বিশ চব্বিশ একরের উপরে এই মৎস্য খামারটি রয়েছে,
এইগুলা। আরো কিছু কমাই লিছি, আগে বেশি ছিল তেত্রিশ একর।
তেত্রিশ একর ছিল। তো ওনার ব্যর্থতার গল্প শুনেছেন প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ওনার নিজের মুখ থেকে বলেছেন যে এবারের ব্যর্থতাটা হলো যে দু হাজার চব্বিশের যে ভয়াবহ সমগ্র বাংলাদেশের কুমিল্লা অঞ্চলে, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী বিভিন্ন অঞ্চলগুলোতে বন্যা পানি ঢুকে যাওয়ার কারণে মাছ ভেসে গিয়েছে এবং আজকে যে পজিশনটা দেখতে পাচ্ছেন এটা পানি সেচ করে কমিয়ে তারপরে কোনো রকমে কিছু আংশিক মাছ এখানে রাখা সম্ভব হয়েছে, আর বাদ বাকি মাছগুলা বন্যার পানিতে ভেসে গিয়েছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আজকে আমরা সফল উদ্যোক্তা, সফল মৎস্যচাষী একজন পানি নেমে যাওয়ার কারণে আমরা প্রতিবেদনটি করেছি। তো প্রিয় দর্শক, আসলে এখানে পানি দিয়ে আসা কিন্তু সম্ভব হবে না, সেজন্য আমরা প্রতিবেদনটি করতে একটু বিলম্ব করেছি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।